আসসালামু আলাইকুম আহমতুল্লাহি বন্ধুরা টিএম বাংলা চ্যানেলে আপনাকে স্বাগতম বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন আমি আপনাদের দুয়া এবং রহমতে ভালো এবং সুস্থ আছি বন্ধুরা অনেক দিন পর আপনাদের অনেক রিকোয়েস্টে একটি কুফরি নকশা নিয়ে হাজির হয়েছি যেই কুফরি নকশাটি প্রয়োগ করার সাথে সাথে রিজাল্ট কিংবা চব্বিশ ঘন্টার মধ্যে আপনি রিজাল্ট দেখতে পাবেন ইনশাআল্লাহ এটি খুবই পাওয়ারফুল এবং মারাত্মক একটি বশীকরণ নকশা এটি অনেক পুরাতন একটি কিতাব থেকে সংগ্রহ করা একটি নকশা যা সচরাচর আমি কাউকে দেই না যারা খুব বিপদে আছে। তাদের তাদেরকে জন্য এটা তবে এটি নাজায়েজ কাজে ব্যবহার করবেন না আর এটি ব্যবহার করতে গেলে অবশ্যই আমার ইজাজত নিয়ে ব্যবহার করবেন আর আমার ইজাজত পেতে হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে হবে ভিডিওটি শেয়ার করতে হবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ঠিক আছে এবং হচ্ছে গিয়ে ভালো কাজে ব্যবহার করবেন তাহলেই আমার ইজাজত হয়ে যাবে ইনশাল্লাহ আর যদি কারো ইজাজত একান্তই মনে করেন যে না আমার কাছ থেকে কল দিয়ে ইজাজত নিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েও ইজাজত নিতে পারেন সমস্যা নেই তবে বন্ধুরা এটি ভালো কাজে ব্যবহার করবেন বারবার বলতেছি খারাপ কাজে ব্যবহার করবেন না এটি আমার অনুরোধ এটি খুবই পাওয়ারফুল একটি নকশা এটি কুফরি নকশা বারবার বলে দিতেছি যারা কাজ করবেন বুঝে শুনে কাজ করবেন ঠিক আছে এটি তিন দিনের মধ্যে রেজাল্ট পাবেন অথবা সাথে সাথে রেজাল্ট পাবেন তো কথা না বাড়িয়ে আমরা চলে যাই কিভাবে আপনি এই নকশা দিয়ে আপনার ভালোবাসার মানুষ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী যে কাউকে চব্বিশ ঘন্টার মধ্যে বাধ্য করবেন কিভাবে সেটি আমরা আপনাদেরকে এখন বলে দেব তো এই নকশাটি আপনারা ম্যাক্সকো জাফরানের কালি দিয়ে আপনারা লিখতে হবে যদি ম্যাক্সকো জাফরানের কালি যদি না পান তাহলে আপনারা হচ্ছে গিয়ে লাল কলমের কালি দিয়ে লিখতে পারেন সমস্যা নেই তবে মেশক জাফরানের কালি দিয়ে লিখলে সবচেয়ে ভালো হয় কিতাবে যেভাবে উল্লেখ আছে ঠিক আছে তো এই নকশাটি আপনারা কিবারে লিখবেন যে কোনো শনি মঙ্গলবার রাত বারোটা থেকে দুইটার মধ্যে লিখতে হবে একা ঘরে যে কোনো শনি মঙ্গলবার অথবা আমাবস্যা রাতে এটি আপনি একা ঘরে এই তাবিজটি লিখতে হবে ঠিক আছে বারোটা থেকে দুইটার মধ্যে এই তাবিজটি লিখতে হবে রাত্রিবেলা আর আপনার পাশে কেউ থাকতে পারবে না আর এটি লেখার সময় অবশ্যই আপনি পবিত্র হয়ে নিবেন অজু করে নেবেন অথবা হাত পা ধুয়ে নেবেন পবিত্র থাকতে হবে ঠিক আছে একটি সাদা কাগজ নেবেন এবং হচ্ছে গিয়ে মেক্সো জাফরান পালে ওইটা দিয়ে লিখবেন আর না হলে আপনার হচ্ছে গিয়ে লাল কলমের কালি দিয়ে নকশাটি যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন এখন আপনি যে মেয়েকে বস করতে চান তার নাম এখানে বসবে বিনতে দিয়ে তার মায়ের নাম এখানে বসবে ঠিক আছে আর যে ছেলে এই তাবিজটি লিখবে তার নাম এখানে বসবে বিন দিয়ে তার বাবার নাম এখানে বসবে আর যদি কোনো মেয়ে কোনো ছেলেকে বস করতে চায় তাহলে ছেলের নাম এখানে বসবে আর এই বিনটা এখানে যাবে আর ছেলের বাবার নাম এখানে বসবে আর এই মেয়ে যে মেয়ে তাবিজটি লিখবে সেই মেয়েটার নাম এখানে বসবে আর এই বিনতেটা এখানে আসবে আর মেয়ের মায়ের নাম এখানে বসবে ঠিক আছে মূল কথা হচ্ছে যে যাকে বাধ্য করবেন তার নাম উপরে তার বাবা অথবা মায়ের নাম দেবেন উপরে আর যে তাবিজটি লিখবে তার নাম নিচে তার বাবা অথবা মায়ের নাম নিচে বসবে তো তাবিজটি লিখার পর আপনারা যে সিগারেটের পাতার মতো ফোল্ড করে নেবেন ঠিক আছে আমি একটু আপনাদেরকে দেখাই জি তাবিজটা লেখার পর এভাবে আপনারা ভাঁজ করে নেবেন ঠিক আছে এভাবে ভাস করে নিয়ে একটি মোমবাতি রাখবেন এবং এসে গিয়ে এই মোমবাতির উপরে এটি এভাবে গরম করবেন পনেরো থেকে বিশ মিনিট পনেরো থেকে বিশ মিনিট এটি এভাবে গরম করতে থাকবেন আপনারা ঠিক আছে এভাবে আপনারা আজকে যদি তাবিজটা লেখেন মনে করেন আজকে তাবিজটা লিখলেন রাত্রে এবং এই ওই দিন রাত্রে থেকে আপনি এটি প্রয়োগ করবেন ওই দিন রাত্রে একবার প্রয়োগ করবেন ইনশাল্লাহ ওই দিন রাত্রে প্রয়োগ করার সাথে সাথেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন চব্বিশ ঘন্টার মধ্যে যদি ওই দিন রাত্রে রেজাল্ট না পান তাহলে পরের দিন রাত্রে আবার ওই তাবিজটাই আর কোনো তাবিজ ওই তাবিজটাই আপনারা আবার মোমবাতির উপরে পনেরো থেকে বিশ মিনিট এভাবে গরম করবেন যাতে মোমবাতির উপরে রাখতে পারেন ঠিক আছে যাতে তাবিজটা জলে না যায় যদি জলে যায় তাহলে কাজ হবে না এমনি মোমবাতির উপরে রেখে গরম করবেন শুধু এরকম এরকম করে গরম করবেন যদি দ্বিতীয় দিন কাজ না হয় তাহলে তৃতীয় দিন আপনারা করবেন তৃতীয় দিন ইনশাল্লাহ অবশ্যই কাজ হবে এভাবে আপনারা প্রতিদিন রাত্রে এইভাবে আপনারা তাবিজটি গরম করবেন এইভাবে তিন দিন আপনারা এই তাবিজটি গরম করবেন ঠিক আছে আর অবশ্যই এটি জাহাজ কাজে ব্যবহার করবেন না জায়াজ কাজে ব্যবহার করবেন না আমার অনুরোধ এটি খুব পাওয়ারফুল এটি সাথে সাথেই কাজ করে আর এই যে নামগুলো বাংলাতে লিখলে হবে অথবা আরবিতে লিখলে চলবে সমস্যা নাই আর নকশাটি ভালো করে দেখে নিন যেভাবে আসে ঠিক সেভাবে নকশাটি লিখবেন কোনো ভুল করবেন না ভুল করলে কাজ হবে না ভালো করে নকশাটি দেখে নিন আর অবশ্যই যারা কাজ করবেন আমার ইজাজত নিয়ে কাজ করবেন ইজাজত দিয়ে তো কাজ করবেন না এটি খুবই পাওয়ারফুল একটি নকশা ঠিক আছে আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে এবং হচ্ছে গিয়ে ইমো নাম্বার দেওয়া থাকবে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন অথবা আমার সাথে যদি কোনো কাজ করাতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম